গত বছর ৫ই আগস্ট ছাত্র জনতার তোপের মুখে স্বৈরাচার শেখ হাসিনা গণ থেকেই কিন্তু পালিয়ে গিয়েছে। পরবর্তী সময়ে কিন্তু ছাত্র জনতা যারা রয়েছে তারা কিন্তু এই যে গণভবন অর্থাৎ ফতে গণভবন তারা কিন্তু দখল করেছিলেন এবং এই ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার পক্ষ থেকে টিএসসিতে কিন্তু এমনই একটি স্থাপনা আসলে করা হয়েছে যেখানে গণভবনের যে চিত্রগুলো অর্থাৎ গত বছর এমন সময়ে যে স্বৈরাচার হাসিনা পালিয়ে গিয়েছিলেন সেই চিত্রগুলো কিন্তু ভিতরে ফুটিয়ে তোলা হয়েছে। আপনারা দেখছেন যে গণভবনের আদলে কিন্তু এই যে স্থাপনাটি সেটি কিন্তু স্থাপন করা হয়েছে। আপনাদেরকে ভিতরে নিয়ে দেখানোর চেষ্টা করছি যে আসলে ভিতরের চিত্র কেমন রয়েছে। ফতে গণভবনের ভিতরের চিত্রটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যেখানে গত বছর কিন্তু ছাত্র জনতা যে গণভবনটি দখল করেছিল সেই গণভবনের ভিতরের চিত্রটি আসলে কেমন হয়েছিল সেটি কিন্তু আপনারা দেখছেন। এখানে কিন্তু বিভিন্ন প্রদর্শনীর মাধ্যমে সেগুলোকে কিন্তু এখানে স্থাপন করা হয়েছে। এটি ছিল গণভবনের ঠিক ভিতরের চিত্র। আপনারা দেখছেন যে স্বৈরাচার আমলের ফ্যাসিস্ট রেজিম যেগুলো রয়েছে, তাছাড়া বিভিন্ন মন্ত্রী এমপিদের যে স্বৈরাচারী মনোভাব বা তাদের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডগুলোকে কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। দেখতে পাচ্ছেন যে দেয়ালে কিন্তু তাদের যে ছবিগুলো, সেই ছবিগুলো কিন্তু এখানে স্থাপন করা হয়েছে। অন্যদিকে শেখ হাসিনার যে বিখ্যাত উক্তি, চট করে ঢুকে পড়বো, এমন কথাটাও কিন্তু এখানে লেখা রাখা হয়েছে। এবং আপনারা দেখছেন যে যখন তিনি দেশ ছেড়ে পালিয়ে যান তখনই কিন্তু এই কথা বারবার বলে গিয়েছিলেন। ছাত্র জনতার তোপের মুখে গত বছর ঠিক এমন সময় কিন্তু স্বৈরাচার হাসিনা হেলিকপ্টারে করে ভারতে চলে গিয়েছিলেন। সেটির আদলে কিন্তু এখানে একটি যে প্রদর্শনী সেটি কিন্তু এখানে রেখে দেওয়া হয়েছে। দর্শক, এই ছিল গণভবনের যে ভিতরের চিত্র সেটি। আপনারা যেমনটি দেখছেন যে গণভবনের অর্থাৎ গত বছর যে ছাত্র জনতা যে গণভবনটি জয় করেছিল সেই গণভবনের ভিতরের চিত্রই কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। যে কার্যক্রম আসলে আপনারা কিন্তু সেটি দেখতেই পাচ্ছেন।